আমরা দীর্ঘ সময় ধরে অবস্থান করছি। আমাদের এই অবস্থানের উদ্দেশ্য কি? যে এখানকার একটি বাচ্চা মেয়ে, ক্লাস নাইন, ন বছর বয়স, ক্লাস ফোরে পড়ে, সে গ্রামের মানুষের অনুসারে এবং পরিবারের অনুসারে তাকে ধর্ষণ এবং খুন করা হয়েছে। অভিযোগ এখনো পোস্টমর্টম হয়নি, আমরা জানি না অ্যাকচুয়ালি কি ঘটেছে, কিন্তু মেয়েটি একটু অকালে প্রাণ ঝরে গেছে, এটা আমরা দেখতে পেয়েছি। আমরা তার বিচারের দাবিতে ভারতীয় জনতা পার্টিকে পুজোতে আন্দোলনে নামতে হয়েছে। আমরা জানি যে পুজো বাঙালির জন্য, বাংলার মানুষের জন্য কতটা গুরুত্বপূর্ণ। তোমার কাছে আমরা বর চাইছি, তোমার কাছে আমরা আশীর্বাদ চাইছি, যখন নিজের ঘরের দুর্গাকে যদি আমরা সুরক্ষিত রাখতে না পারি, আজকে নিজের ঘরের দুর্গাকে যদি সুরক্ষিত রাখতে না পারি, মায়ের সামনে কিভাবে মুখ দেখাবো? মায়ের সামনে আমার মায়েরা, আমার দিদিরা কিভাবে গিয়ে দশমীর পর সিঁদুর খেলবেন? কিভাবে মাকে গিয়ে বলবেন যশং দেহি পুত্রং দেহি ওই ঐশ্বর্য দেহি মে সদা, কিভাবে বলবে দেবীর কাছে গিয়ে? আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য গোটা রাজ্যটা এই জায়গায় পরিণত হয়েছে। আজকে পুলিশ, আমরা যখন আন্দোলন করছি, লাঠি উঁচিয়ে পুলিশ এগোচ্ছে, পুলিশ মারছে আমাদের কর্মীদেরকে, আমাদের মহিলা নেতৃত্ব তাদের সাথে পুরুষ পুলিশ ধস্তাধস্তি করছে, যা শ্লীলতাহানির পর্যায়ে পড়ে। আমি এই পুলিশকে প্রশ্ন করতে চাই, গত দুদিন আগে যখন বাচ্চা মেয়েটি বিজয়া বাড়ি ফিরছিল না, রাত আটটা নাগাদ তার মা বাবা এসে যখন থানায় বলেছিল, আইসি সাহেব দুজন পুলিশ, আমার মেয়েটিকে খুঁজে পাওয়া যাচ্ছে না, আমার মেয়েটিকে খুঁজে দিন, সেদিন এই পুলিশের বীরত্ব কোথায় ছিল? সেদিন এই পুলিশ হিজড়ে হয়ে হাই হাই করে তালি দিচ্ছিল, এই পুলিশ টেবিলের তলায় লুকিয়েছিল, থানার ভিতরে লুকিয়েছিল। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছে, এদের এদের আমরা মারি, এদের আমরা গালি দিই, আমাদের কর্মীরা অনেক সময় রেগে গিয়ে এদের গালি দেয়, কিন্তু মনে রাখবেন এই পুলিশ এরা প্রকৃত দোষী নয়, এরা শিখণ্ডী, পিছন থেকে অন্য কেউ একজন চালাচ্ছে, আর যে চালাচ্ছে তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, আর তার বিধায়ক এখানকার গণেশ মন্ডল, তারা চালাচ্ছে। যে চোর গণেশ মন্ডল সে চালাচ্ছে। সে যদি পুলিশকে বলে দেয়, পুলিশ বা পাশ হয়ে শুতে বাধ্য। তাকে বলে যে ডান পাশ হয়ে শুতে, তাহলে পুলিশ ডান পাশ হয়ে শুতে বাধ্য। তাই যারা ভালো পুলিশ আছে তাদেরকে বলতে চাই, দেখুন আপনার চাকরি খাওয়ার ক্ষমতা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেই, মেরুদণ্ডটা সোজা করুন। আর মেরুদণ্ড যদি না থাকে, পুজোর বাজারে যান, জামা কাপড় না কিনে একটা মেরুদণ্ড কিনে আনুন, এনে সেট করুন নিজের শরীরে।
জামা কাপড় কিনতে হবে না, মাথায় অশোক স্তম্ভটা লাগাবেন না, হাওয়াই চটি লাগান, খুব ভালো মানাবে, অশোক স্তম্ভটা মানাবে না। হাওয়াই চটি লাগান, আমরা কিচ্ছু বলবো না, আমরা দেখেই বুঝতে পারবো। আমি তো আজকে যে পুলিশের যা রোল দেখলাম, পুলিশের যা অ্যাক্টিভিটি দেখলাম, আমি আমার কর্মীদেরকে বলবো যে আশেপাশে কোথাও তৃণমূলের পতাকা আছে নাকি দেখুন, সেই পতাকাটা নিয়ে এসে পুলিশের থানার সামনে লাগিয়ে দিন, বলুন এটা তৃণমূল পার্টি আছে। যান দেখুন কোথাও তৃণমূলের পতাকা আছে, খুঁজে একটা নিয়ে আসুন, সেই পতাকা নিয়ে এসে পুলিশের অফিসের সামনে বেঁধে দিন। আর তৃণমূলের এখানে এসডিপিও, এসডিপিও এবং যে আইসি আছে, যে আইসি পুলিশ দিতে পারেনি, দুটো সিভিক ভলেন্টিয়ার দিতে পারেনি খুঁজে বের করার জন্য, তাদেরকে তৃণমূলের জেলা সভাপতি, মন্ডল সভাপতি, ব্লক সভাপতি যা যা ঘোষণা করা দরকার গণেশ মন্ডলকে নিয়ে এসে এখনই ঘোষণা করে দিন। ঝামেলায় মুখে মিটে যাবে, আমরা আর কেউ থানায় আসবো না, যা নিজেদের বিচার নিজেরা করে নেবো।